আপনি কি জানেন মৌমাছিরা আমাদের জন্য নয়, বরং নিজেদের বাঁচার জন্য মধু তৈরি করে রাখে। শীতের সময় বাইরে যখন কোনো ফুল ফোটে না তখন তারা এই মধু খেয়ে বেঁচে থাকে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো একটি মৌমাছি তার পুরো জীবনে মাত্র এক চা চামচ মধু বানাতে পারে, আর এর জন্য তাকে হাজার হাজার ফুল ঘুরতে হয়। আর একটি অবিশ্বাস্য ব্যাপার হলো মৌমাছিরা নাচ করে পথ দেখায়। যখন একটি মৌমাছি ফুলের সন্ধান পায় তখন সেটি ওয়াগল ডান্স করে অন্যদের জানায় কোথায় ফুল পাওয়া যাবে। নাচের গতি ও দিক দেখে বাকিরা বুঝতে পারে ফুল কত দূরে আর কোন দিকে। এক কেজি মধু তৈরি করতে প্রায় চল্লিশ লক্ষ ফুলের রস লাগে। এজন্য মৌমাছিরা প্রতিদিন দু হাজার ফুলে উড়ে বেড়ায়। এত ছোট প্রাণী অথচ এদের কার্যক্ষমতা এত অবিশ্বাস্য। মধু শুধু খাবার নয়, এটি এক ধরনের ঔষধ। এতে জীবন বাঁচতে পারে। তাই মৌমাছিরা নিজেদের সুস্থ রাখতে মধু সংরক্ষণ করে। রানী মৌমাছি এবং বাচ্চাদের জন্য বিশেষ রয়্যাল জেল, যা তাদের শক্তি দেয় এবং দ্রুত বৃদ্ধি ঘটায়। আপনি জেনে অবাক হবেন, মধু কখনো নষ্ট হয় না। হাজার বছর আগে মিশরীয় সমাধিতে পাওয়া মধু আজও খাবার উপযোগী, কারণ এতে পানি কম আর ব্যাকটেরিয়ার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। একটি মৌচাকে বিশ হাজার থেকে আশি হাজার মৌমাছি থাকে, আর সবাই আলাদা আলাদা দায়িত্ব পালন করে। কেউ ফুলের রস আনে, কেউ মধু তৈরি করে, কেউ পাহারা দেয়। শীত এলে তারা একত্র হয়ে গুটিসুটি মেরে মধু খায় এবং নিজেদের উষ্ণ রাখে। মৌমাছিরা ফুলের রস সংগ্রহ করে মুখে নিয়ে নর্মাল খাবারের মতো খেয়ে ফেলে না, বরং এটি তাদের দেহের ভেতরে একটি বিশেষ এনজাইমের সাথে মিশে পরিবর্তিত হয়। এরপর তারা এটি মুখ থেকে বের করে অন্য মৌমাছির মুখে দেয়, যেন এক ধরনের পাস থ্রে পার্সেল খেলা। একইভাবে ধাপে ধাপে রসের আর্দ্রতা কমে মধুতে পরিণত হয়। কিন্তু কাজ এখানেই শেষ নয়, মধু তখনও তরল, তাই মৌমাছিরা দল বেঁধে তাদের পাখা ঝাপটাতে থাকে। প্রতি সেকেন্ডে দুইশো বার তারা পাখা ঝাপটায়। এতে বাতাস বইতে থাকে আর ধীরে ধীরে মধুর পানি শুকিয়ে সেটিকে ঘন ও রক্ষণযোগ্য করে তোলে। এরপর তারা এটি মৌচাকের খোপে রাখে এবং মোমের ঢাকনা দিয়ে বন্ধ করে দেয়, যেন প্রকৃতির সোনার ভান্ডার। কিন্তু মৌমাছিরা শুধু মধু বানায় না, তারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। ফুলের রস খাওয়ার সময় তারা পরাগ ছড়ায়, আর এইভাবে গাছ থেকে গাছ পরাগায়ন হয়। ফুল, ফল ও সবজি উৎপাদনে মৌমাছির বিশাল অবদান রয়েছে। এদের বৈজ্ঞানিক নাম এপিস। গ্রীষ্মে এরা মাত্র ছয় সপ্তাহ বাঁচে আর শীতে কয়েক মাস। রানী মৌমাছি প্রতিদিন দু হাজার ডিম দিতে পারে। মৌমাছিরা প্রকৃতির অবিশ্বাস্য কারিগর। এদের পরিশ্রম ছাড়া আমরা মধুর স্বাদ কখনোই পেতাম না। এমনকি আমাদের ফল ফসলও হুমকির মুখে পড়তে পারে। তাই পরের বার যখন এক চা চামচ মধু খাবেন, মনে রাখবেন এর পেছনে রয়েছে হাজারো মৌমাছির অক্লান্ত পরিশ্রম আর প্রকৃতির এক অভাবনীয় বিষয়। তো দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।